তো একদিন আমি দিম্মার বাড়িতে বেড়াতে গেছিলাম। দিম্মা কিন্তু দুপুরবেলায় ভোলা মাছের ঝাল দিয়ে আমাকে ভাত খেতে দিয়েছিল। এত সুন্দর রান্না করেছিল ভোলা মাছের ঝালটা যে আমি হাত চেটে চেটে কিন্তু খেয়েছিলাম দুপুরবেলায় ভাত এই ভোলা মাছের ঝাল দিয়ে। দিম্মার কাছ থেকে কিন্তু আমি শুনে এসেছিলাম দিম্মা ভোলা মাছের ঝালটা কীভাবে রান্না করেছিল। আজকে কিন্তু ঠিক দিম্মা যেমন করে আগের দিন ভোলা মাছের ঝালটা রান্না করেছিল যে সবাই হাত চেটে খেয়েছিল, ঠিক দিম্মার মতন করে কিন্তু আজকে আমি ভোলা মাছের ঝালটাকে রান্না করব, যাতে সবাই হাত চেটে খায় বাড়ির। তো চলো কীভাবে ভোলা মাছের ঝালটাকে আমি রান্না করবো সেটাই তোমরা দেখতে থাকো বন্ধুরা। প্রথমত একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটো সবজিগুলো সব কুচিয়ে নিচ্ছিলাম, নুন হলুদটাও মাখিয়ে নিয়েছিলাম মাছের মধ্যে। তো মাছগুলো তো ভাজবো, তার আগে সবজিগুলোকে আগে কেটে নিই। তো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো কিন্তু আমি কুচিয়ে
কিন্তু সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। টমেটোটাকে আমি ম্যাশিংয়ে কুচিয়ে নিয়েছিলাম। তো মাছটাকেও নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেলটাকে দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছিলাম নাড়াচাড়া করে। তারপরে কিন্তু একে একে এই নুন হলুদ মাখানো ভোলা মাছগুলোকে দিয়ে দিয়েছি কড়াইয়ের তেলে। তো মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা একটা করে কিন্তু আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি একটা বাটিতে। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, সবকটা মাছ এইভাবে একটা একটা করে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি।
এগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়নে। তারপর যে মশলাগুলোকে আমি বেটে রেখেছিলাম, মানে ম্যাশিংয়ে কুচিয়ে রেখেছিলাম, সেই মশলাগুলো সব দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে যে ভিজিয়ে রেখেছিলাম চালমগজ বাটাটা, তো চালমগজ বাটাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছিলাম। এটাকে খুব ভালো করে যখন ভাজা হয়ে আসবে, এর ভেতরে কিন্তু আমি বেটে রেখেছিলাম অনেকখানি সর্ষে, সেই সর্ষেটাকে কিন্তু এর ভেতরে দিয়ে দেবো। দেখো এটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম সর্ষে। তো সর্ষেটা দিয়েই কিন্তু জল দিয়ে দিতে হবে, না গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তো একটা একটা করে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে মাছগুলোর ভেতরে মশলা ঢুকে গেছিলো, একটু ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে দুটো কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দিয়েছি ওপর দিয়ে। তো আমার মাছের ঝাল কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, ভোলা মাছের ঝাল। না কেমন রান্না করলাম ভোলা মাছের ঝালটা, আদৌ হাত চেটে খাওয়ার মতো হয়েছে কিনা জানি না। তো বন্ধুরা ভোলা মাছের ঝাল তো রান্না কমপ্লিট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু বড় ভিডিওতে তোমাদের নামগুলো নেবো, তোমরা কিন্তু তাড়াতাড়ি বড় ভিডিওতে তোমাদের নামগুলো আমাকে সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করে জানাও, যেন নেক্সট বড় ভিডিওতে তোমাদের নামগুলো আমি তুলে ধরে বলতে পারি। বন্ধুরা তোমাদের এই সুন্দর সুন্দর নামগুলো আমার বলতে খুব ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা।